হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখা যায়।
তো মোশাররফ ভাই আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
যে সবসময় আসলে দুধের গাভীটাই থাকে বেশি বাচ্চা সহ। আজকে একটা গাভী প্রেগনেন্ট দেখাবো, তাও হাই রেঞ্জের গাভী ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা গাভী দেখাবেন?
গাভী আছে অনেকগুলো খামারে, আপনি ক্যামেরা মারি দেখা দেন। আমি তো আসলে ওইভাবে বলিনি যে গোডাউনে আছে, সামনে এই সাইডটা দেখাবো, ঠিক আছে। আমার আছে নাকি গাভী, ওই জন্য খামারের মধ্যে আপনাকে আজকে দেখানোর জন্য খামারের মধ্যে রেখে আসছি। 8-9টা দেখান গাভী, সমস্যা নেই।
8-9টা দেখাবো।
জি জি জি।
এগুলোর দুধ থাকবে কেমন?
দুধ আপনার উপরে আছে 30 লিটার, নিচে আপনার 17-18 লিটার মতো।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি জি, আসলে ভাই গাভী কিনতে হলে এবার সরাসরি আসতে হবে, সরাসরি এসে দেখে শুনে নিয়ে আসা সর্বোচ্চ ভালো।
অনেকে তো বাকিতে চায়।
বাকি তো কোনো দিন গরু বেচা হয় ভাই, আমরা যে এতগুলা গরু লিয়ে আসি 10 টাকাও বাকি না তো ভাই। আমি নগদ টাকা দিয়ে নিয়ে আসবো, নগদ টাকায় বেচবো, 10 টাকা কম বেশি নগদ টাকায় বেচবো। বাকির কথা কয় নিয়ে আসবে, বাকির কথা কয় নিয়ে আসবে, তারা হচ্ছে মনে করবেন যে বাটপার, যে বাকি দিতে চাবে সেখানে মনে করেন যে বাটপারি করবে আর কি, বাকি কেউ দেবে না।
আচ্ছা আচ্ছা,
টাকা যখন 50,000 আপনার থেকে ধরে নেবে, তখন মনে করেন আপনি তার কাছে জিম্মি হয়ে গেলেন, তখন গরু নিতেই হবে। আরও আপনার তখন 20,000 একটা গরুর পর বেশি লাগবে, আর বাকি নেওয়ার প্রয়োজন নেই। আপনি শুধু আপনি প্রচার করার জন্য আসছেন এখানে যে মৌসুমী ডেইরী ফার্মে গরু পাওয়া যায়, আরও বাংলাদেশের অনেক জায়গায় গরু পাওয়া যায়, এটা শুধু প্রচার মাধ্যম। আপনি যে ক্রেতা নেবে সেই জায়গায় গন্তব্যে যায় সারি গরু দেখি, দুধের কথা, বাচ্চা, দাঁত, বয়স সব কিছু দেখি যাচাই বাছাই করি, যেখান থেকে নিয়ে ক্যাশ টাকা দিয়ে নিয়ে আসতে হবে।
মাশাআল্লাহ। তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা একটা অরিজিনাল মানে ব্ল্যাক ডায়মন্ড বলে, তবে এটা অরিজিনাল জার্সি গাভী ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, অরিজিনাল জার্সি, একটা ব্ল্যাক জার্সি।
জি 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 জি,
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর গাভীটার, বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ।
খুব সুন্দর। জি জি, কানগুলো দেখেন, চোখগুলো দেখেন, খুব সুন্দর একদম।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
গাভীটা কত দিনে প্রেগনেন্ট আছে?
10 দিনের মতন টাইম আছে ভাই, 10 দিনের মধ্যে বাচ্চা দেবে।
10 দিনের মতোই বাচ্চা দিবে।
জি জি জি, উলান পালান ভালো মানে কি ভাই, এই 1 নাম্বার আর 2 নাম্বার গরু একই বাড়ির থেকে নিয়ে আসা, একই মানে দুইটা গরু আমি চাচ্ছি যে জোড়ায় বিক্রি করব।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার। 1 এবং 2 জোড়ায় বিক্রি করতে চাচ্ছেন,
জি জি, জোড়ায় দামও জোড়াই বলে দেবো ইনশাল্লাহ।
দামটাও জোড়াই বলবেন,
জি, আর জোড়া যদি 1 নাম্বার আর 2 নাম্বার গাভী যদি কোনো 10 ভাই নেয়, জোড়ায় গ্যারান্টি থাকবে 60 লিটার দুধের ভাই, একদম 60 লিটার দুধ একদম।
জোড়াই গ্যারান্টি থাকবে 60 লিটার।
মনে করেন এটা সপ্তাহ 10 দিন টাইম আছে বাচ্চা দিতে, আর মানে দ্বিতীয়টা তো বাচ্চা দিয়েছেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। থায়ে কোনো মাংস নাই, চামড়াটা পাতলা,
না না, একদম পাতলা অরিজিনাল জাত গাভী ভাই এগুলা।
মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী।
জি জি, জাত চিনে গাভী ক্রয় করলে পারে ইনশাল্লাহ কখনো ঠকবে না, যে 10 ভাই নেবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই 1 নাম্বার আর 2 নাম্বার দামটা একবার বলে দেবো ভাই।
দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ 1 নাম্বার আর 2 নাম্বার দিয়ে একদম 60 লিটার দুধ জেনুইন গ্যারান্টি ভাই।
1 এবং 2 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে এক নাম্বার সারা বাংলাদেশ।
জি জি জি, একদম সারা বাংলাদেশ 60 লিটার দুধ গ্যারান্টি ভাই। জি
এক নাম্বার গরুর। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন দেখান।
দর্শক, এটা আমরা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা, হাঁটিয়ে টাটিয়েও আপনাদেরকে দেখানো হচ্ছে। তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, মানে প্রথমটা বাচ্চা দিনে আর এটা বাচ্চা দিয়েছে, একইবারের গাভী আর কি।
বাচ্চাও মাশাআল্লাহ খুবই ভালো গাভীটার।
খুব সুন্দর গাভী ভাই, আজকে দিন গেলে 3 দিন বাচ্চার বয়স ভাই।
গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী।
গাভী বড় কাকা ভাই, আসলে বড় গাভীগুলো সরজমিন এসে না দেখলে পারে দর্শক বুঝতে পারবে না কত বড় গাভী এটা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে 4টা, জি, সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই। জি জি জি, উলান পালান মাশাআল্লাহ, উলানের রকগুলো দেখেন আর ভ্যান পাইপগুলো দেখেন খুব সুন্দর একদম।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
আর উলানটা মানে 2 হাত নিচে নামিয়ে আছে, ঝুলানো উলান আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো অনেক দূরে দূরে গাভীটার, ভ্যানগুলো অনেক মোটা, ভ্যানগুলো অনেক মোটা মাশাআল্লাহ।
জি, একদম মনে করেন যে আধা হাত ফাঁকে ফাঁকে। জি জি জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা আর প্রথম গাভীটা একদম জেনুইন 60 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি একদম।
1 নাম্বার এবং 2 নাম্বার গাভীটার দুধ সারা বাংলাদেশ 60 লিটার গ্যারান্টি থাকবে।
জি, 60 লিটার দুধের গ্যারান্টি। জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই উলানটা কাইটে দিলে পারে কতটুকু দুধ আছে দেখেন দর্শক ভাই, কিন্তু গাভী চেনে ভাই, ডোল না থাকলে ধান আটবে না ভাই, ওইটাই।
তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন জোড়া গাভীর?
জোড়া গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, এটা আসলে দাম চাইলে পারে অনেক দাম চাওয়া যায়, আবার এইসব গাভী আর এক খাবার থাকলে পারে হাইটে রাখবে, অনেক বড় গাভী, কিন্তু ক্যামেরায় কীভাবে কেমন লাগতে জানি না। তবে এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় 6,70,000 টাকা দাম ভাই।
6,70,000 টাকা, 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 60 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি, দুইটাই 4 দাঁত করে পরে প্রথমটা বাচ্চা দিনে বাচ্চা যদি কোনো দর্শক ভাই বলে যে ডেলিভারি করা নেবে আমার বাসার থেকে, আমি ডেলিভারি করা তারপরে দেবো, সমস্যা নেই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, গাভীটা তো বড়সড় একটা গাভী,
গাবে বড় মানে কি একদম মনে করেন ডাবল কলস রাখা যাবে মাজার পারে দেখেন।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে,
বাচ্চা খুব সুন্দর, একদম জার্সি বকনা বাচ্চা আছে ভাই।
জার্সি বাচ্চা।
জি জি জি, একদম চকলেট কালার দেখেন।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা 6 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 6 দিন।
জি
মাশাআল্লাহ, গাভীটা বড়সড় একটা গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার,
মাজা ভার মানে আমি তো বলতেছি মাজার ভার ডাবল কলস রাখা যাবে ভাই দেখেন।
থাই কোনো মাংস নাই, চামড়া পাতলা দেখে বোঝা যাচ্ছে দুধের।
জি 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 জি। আর দুধের রকগুলা দেখেন, ভ্যান পাইপগুলো কত সুন্দর, মাঠ চারটা চার জায়গায় ছড়ানো আছে, খুব সুন্দর একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যে দশ নেবে একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
দাম চাচ্ছে এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 2,65,000 টাকা।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন,
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, চামড়া তো একেবারে পাতলা দেখে মনে হচ্ছে।
খুব সুন্দর গাভী মানে একদম চামড়া পাতলা। জি জি, অরিজিনাল জাত গাভী ভাই এগুলা।
জাত গাভী, অরিজিনাল একটা জাত গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী গরুটার, মাশাআল্লাহ।
আর দুধের রগগুলো দেখছেন একদম মাজার থেকে কত দূরে চলে আসছে দুধের দেখেন ওলা না।
বাচ্চাটাও তো অনেক ভালো গাভীটার,
বাচ্চা ভালো কাকা ভাই, বাচ্চা একদম মনে করেন যে আসলে খুব সুন্দর গোতের বাচ্চা আছে।
খুবই সুন্দর একটা বাচ্চা, উলান পালানো
জি জি, কেবল গায়ে 17 দিন বাচ্চার বয়স, মনে হচ্ছে 1.5 মাসই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা অনেক বড় সড় একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁত মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, প্রথম বাচ্চা 2 দাঁত ভাই। জি,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
যে একদম জেনুইন গ্যারান্টি, আমার বাসায় এসে 7 দিন দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে। আসলে গাভী কিনতে হলে পারে সকাল বিকাল সকাল বিকাল এইভাবে দোয়ান করে যদি নিয়ে যায় সঠিকভাবে, আস্তে আস্তে বালতি ভরে গেল ওইভাবে না, সরজমিনে যদি দুধ দোয়ালে যায়, এক পোয়া দুধ দোয়ালে যাবে।
7 দিন দুধ দহন করে নিতে পারবে।
যদি আপনি এখান থেকে গাভী নেন হয়তো পরিবহনের ক্ষেত্রে 2 লিটার 1 লিটার কমতে পারে, কিন্তু আমরই কমবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো।
জি জি জি
তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গাভীটা, দামটা রাখছিলেন।
জি, সিরিয়ালের 4 নাম্বার গাভী ভাই। এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা ভাই।
তো পরবর্তী সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলে,
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, জাত জাত গাবে ভাই এগুলা।
মাথাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটার, একেবারে ছোট মাথা, গাভী মাথা।
জি জি, একদম ছোট মাথা দেখেন। জি জি জি, বাচ্চারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার বয়স আছে 8 দিন ভাই, এখনো কাঁচা নাভি চলতেছে দেখেন।
বাচ্চাটা কি বাচ্চা এটার? বাচ্চার বয়স আজকে 8 দিন, কাঁচা নাভি, বকনা না সার?
জি জি, বকনা বাচ্চা হয়, ভবিষ্যৎ গাবে।
বকনা বাচ্চা। ভবিষ্যতে আরেকটা গাভী হবে যত্ন নিতে পারলে।
জি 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 জি, আল্লাহ যদি বাচ্চা থাকে।
গাভীটাও বড় সড়ো একটা গাভী, মাজাটা অনেক ভারী গাভীটার, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি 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 ভাই, উলান পালান ভালো ভাই। প্রথম বিয়ানে ইনশাল্লাহ 22 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি, একদম একদম সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান দর্শক আপনারা
উলান পালান দেখেন একদম ইন্ডিয়ান গরুর মতন, মনে করেন উলান বাইরে চলে আসবে ভাই দেখেন।
থায়ে কোনো মাংস নাই, আর যেগুলো দুধ দিবে ওগুলার থায়ে কোনো মাংস থাকবে না।
না না, কোনো গলা কম্বল কোনো কিচ্ছু নাই, অরিজিনাল জাত গাবি ভাই। এগুলো গাবি কিনলে পরে কখনো ঠকবে না ভাই।
চামড়াটা পাতলা, মাজা ভারী, মানে জাত বৈশিষ্ট্য সবই রয়েছে এটার ভিতরে।
জি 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 জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাবিটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে আপনার 2,65,000 টাকা ভাই। জি, 22 লিটার।
2,65,000 টাকা। দুধ পাচ্ছেন, দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দর্শক আপনারা হালকা দরদাম করে নিতে পারবেন। ওলান পালান খুবই ভালো আসছে। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গাভীটা মাশাআল্লাহ।
জি জি জি,
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই। এটা গাবি না ভাই, হাতি দেখেন, হাতি, হ্যাঁ হাতি, মানে সুরসারা হাতি ভাই।
হাতি। মাশাআল্লাহ, সুর ছাড়া হাতি,
যে ওই পারে একটা লোক রয়েছে দেখাই যাচ্ছে না ভাই, দেখেন কত বড় গাবি, অরিজিনাল জাত গাবি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক
জাতের বৈশিষ্ট্যগুলো দেখেন আপনি, কোনো কম্বল নেই, কোনো মনে করেন যে আপনার নাভি নাই।
অরিজিনাল জাত গাভী।
আর বাচ্চাটা মাশাআল্লাহ দেশ আল্লাহ পাক খুব সুন্দর একটা বকনা বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ 13 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
গাভীটার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে 4 দাঁত।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে, 4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কিন্তু অনেক বড় সড় একটা গাভী
গাভী বড়, আমি তো বললাম হাতি ভাই, ক্যামেরায় কেমন লাগতেছে দাম নেই।
মাশাআল্লাহ। উলান পালানো তো খুবই ভালো আসছে,
উলান পালান ভালো মানে কি সারা বাংলাদেশে 30 লিটার না 28 লিটার দুধের গ্যারান্টি ভাই, এটা একদম জেনুইন 28 লিটার দুধের গ্যারান্টি।
28 লিটার গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। অনেক বড় সড়ো গাভীটা, বাচ্চাটা দুধ খাচ্ছে দেখতে পাচ্ছেন।
বিশাল বড় গাভী ভাই।
আর মাজা দেখলেই তো বোঝা যায় যে দুধের গাভী
মাজা কতবার ভাই, অরিজিনাল জাত গাভী ভাই এগুলো ভাই। জাত জাত চিনি গাভী ক্রয় করলে পারে ইনশাল্লাহ কখনো লস হবে না।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন?
এই গাভীটা যদি কোনো দশ হবে না, এটার দাম পড়বে আপনি 3,20,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে, একদম জেনুইন 28 লিটার দুধের গ্যারান্টি ভাই।
তো পরবর্তী সিরিয়ালের 7 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 7 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, দাঁতে 4টা, সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, বড় সড়ো মানে ভাই আজকে যে গাভীগুলো দেখাচ্ছি একের থেকে মানে 8 নাম্বার পর্যন্ত যে গাভী দেখাবো সবগুলাই বড় গাভী ভাই।
বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন,
আর বাচ্চাটা দেখেন একদম কত সুন্দর একটা বকনা বাচ্চা।
সবগুলোই বড় গাভী, খুবই ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি,
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। আর চামচুচা দেখেন।
কতদিন হয় চাম দেখতে পাচ্ছেন, চাম তো অনেক পাতলা মাশাআল্লাহ, অনেক পাতলা মাশাআল্লাহ।
জি জি জি।
গাভীটা দেখতে পাচ্ছেন। কতদিন হয় বাচ্চা দিচ্ছে?
বাচ্চার বয়স আজ 11 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 11 দিন। মাজাটা তো অনেক ভারী গাভীটার
মাজা ভার মানে কি, আর বাচ্চাটা দেখেন জার্সির যেরকম কুঞ্চি বাটি থাকে দেখেন, সবরি কলার মতন বাচ্চাটা চার জায়গায় করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো আসছে।
উলান পালান ভালো মানে কি ভাই, সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে
অবশ্যই ভাই, গাভী কিনতে হলে তো আমি তো বললাম যাবে, গাভী কিনতে হলে পরে সরাসরি আইসি সারি দুধের গাভী সরাসরি সামনে দাঁড়া থাকে দুধ কিনে নিয়ে যেতে হবে, পরে যায় এসে আপনার লোকের দোষ দেবেন সেটা না ভাই, দেখে শুনে নিয়ে যেতে হবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দাম পড়বে আপনার 2,65,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
যে হালকা দরদাম করে নিতে পারবে ভাই। কত বড় গাভী দেখেন আপনি, বিশাল বড় গাভী, অরিজিনাল জাত গাভী ভাই এগুলো।
বড়, অনেক বড় গাভীটা। তো এটা দেখলাম সিরিয়ালের 7 নাম্বারটা।
জি জি জি
তো 8 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই, আনকমন একটা গাভী। এটা কি জাতের?
একদম এটা জার্সি জাতের গাভী ভাই, চকলেট কালার একদম।
জার্সি জাতের একটা গাভী।
জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
গাভীটা তো জার্সি গাভী হিসেবে বড়সড় একটা গাভী,
খুব একদম ইন্ডিয়ান জার্সি ভাই।
অরিজিনাল একটা জার্সি মাশাআল্লাহ।
জি জি জি।
খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাজাটাও তো অনেক ভারী,
মাজা ভারী আর গরু লম্বায় কত বড়, কত উঁচা গরু দেখেন, অরিজিনাল জার্সি জাতের গাভী ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, থায়ে কোনো মাংস নাই, জেনুইন একটা দুধের গাভী।
না না না, জি ভাই, সাথে এটা বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 9 দিন, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, সেকেন্ড বাচ্চা ভাই,
ওলান পালান দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর একদম হাই কোয়ালিটি একদম।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ এই গাভীটা যে 10 মিনিট নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
যারা নিবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি জি জি।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয়, এটার দাম পড়বে 2,35,000 টাকা ভাই।
2,35,000 টাকা।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না
না না, 2,35,000 টাকা চাওয়া দাম, হালকা দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ। খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যারা জার্সি গাভী নিতে চাচ্ছেন তারা গাভীটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাভী, জাতমানটা খুবই ভালো, আর দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 8 নাম্বার গাভীটা।
8 নাম্বার। জি জি জি
তো পরবর্তী 9 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই, সর্বশেষ গাভীটা।
জি চলেন। জি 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 ভাই,
সিরিয়ালের সর্বশেষ আমাদের সামনে একটা আনকমন গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই। এটা কি জাতের?
এটা অরিজিনাল আছে রেড সিন্ধি ভাই।
রেড সিন্ধি মাশাআল্লাহ, খুবই আনকমন একটা কালারের গাভী।
জি জি জি। এই ডবল নাভি, নাভিটা দেখেন, ডবল নাভি, নাভিটা কত বড় দেখেন। আর আসলে বাচ্চা সেভাবে ধরা হয়নি, কিন্তু বাচ্চার বয়স আজ 6 দিন হবে। খুব সুন্দর একটা গাভী।
বাচ্চার বয়স আজকে 6 দিন। দাঁতে কয়টা গাভীটার?
জি, চোখগুলো দেখেন, 4 দাঁত ভাই, একদম গোলাপি কালার।
চোখগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি জি, বাচ্চা খুব সুন্দর, মানে বকনা বাচ্চা, বাচ্চাটার এখনো কিন্তু কাঁচা নাভি আছে। আজকের দিন গেলে 6 দিন বাচ্চার বয়স ভাই, বকনা বাচ্চা।
আজকের দিন গেলে 6 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি
জাতমান তো খুবই ভালো মাশাআল্লাহ, আর গাভীটাও তো খুবই ভালো একটা গাভী।
জি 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 ভাই, খুব ভালো, মানে আর কত বড় এক এই গাভীটা একদম ওজনে ভাই, ডাবল বডি।
ডাবল বডির একটা বড় সড়ো গাভী, ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি, এটা বড় সড়ো গাভী, উলান পালান ভালো ভাই, দুধ তো দোয়ান করা হয়ে গেছে। এই গাভীটা যে 10 ভাই নেবে দুধ কতটুকু হবে তার নিজের আন্দাজে নেবে আর কি। দুধ আমার বাসায় এসে দু একদিন দোয়া সারি দেখে শুনে নিয়ে যাবে।
দুধ কেমন আছে এটার?
দুধ বেশি নাই ভাই, আসলে সাইয়াল গরুর অত দুধ হয় না, আমরে এগুলো জাত উন্নয়ন করার জন্য আসে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো 10 ভাই একদম ফিক্স দাম ভাই, কোনো দর দাম চলবে না, 2,25,000 টাকা দাম ভাই, একদম ফিক্স দাম ভাই।
ফিক্স
গোস্তের দামে গাভী ভাই, বাচ্চার দুধ ফ্রি ভাই,
সর্বশেষ গাভীটা 2,25,000 টাকা ফিক্স।
একদম ফিক্স দাম ভাই এটা। জি জি জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন, গাভীগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি, এই পর্যন্তই ভাই। যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরি ফার্মের মালিক।
আচ্ছা, আপনি তো মূলত গাভীগুলো কেনা বেচা করে থাকেন, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যারাই গাভী নিবে এসে দেখে শুনে নিতে পারবে তো?
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আশি সাহেব 2-4 দিন থাকি, দুধ দহন করে দেখে শুনে তারপরে নেবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসলে দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই নেন সরজমিনে আসেন, সরজমিনে ব্যতিক্রম কোনোটাই না। আপনি দেখেন বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে, মানুষে ঘুট করে মানে বিশ্বাস করে ফেলাচ্ছে। আমি বলো বিশ্বাস না করে সারি আপনার যারা অভিভাবক আছে, আবার এমন অভিভাবক পাঠাবেন না যাতে আমার কাছে এসে বিক্রি হয়ে যায়, এমন অভিভাবক পাঠাবেন না। আপনার যদি অভিভাবক সেই রকম না থাকে গরু কেনার থেকে বিরত থাকেন। আপনি প্রবাসে রয়েছেন, টাকা কষ্ট করে কামাই করতেছেন, দেশে এসে যখন দেশে বসবেন, একটা গরুক যদি মানে গাভী গরুক যদি একবেলা খাতি না দেয় 20,000 টাকা কিন্তু কমে যায়। তা আপনি গরু কিনে দিচ্ছেন কষ্ট করে বিদেশে টাকা কামাই করে সারি, আপনার বাসার লোক মনে করতেছে বিদেশ তো গেছে, ভাই গেছে কি বাবা গেছে কি যেই হোক গেছে, মনে করেন যে যাওয়ার পরে তো টাকার মেশিন হয়ে গেছে। আসলে টাকার মেশিন না, আমিও কিন্তু সৌদি ছিলাম ভাই, আমি 5 বছর সৌদি থাকি আই সারি কিন্তু গরু খামারটা করেছি। সে কিন্তু টাকার মেশিন না, টাকা যে কামাই করে সেই বোঝে। গরুকে একবেলা খাতে দিচ্ছে না, ঘুরতেছে মনে করেন। তো ওইভাবে না করে আপনি নিজে যখন বিদেশ থেকে একবারে চলে আসবেন তখন আই সারি গাভী কেনেন। আপনি ইউটিউব দেখে ধোকায় পড়ে সারি গরু কেনার প্রয়োজন নাই, গরু কিনে সারি লালন পালন করতে হবে।
সবথেকে
আমার থেকে একটা গরু নিয়েছিল, আপনার হচ্ছে গরু নিয়ে যায় সারি দোতলার পারে রাখেছে, দোতলার পারে রাখে যদি আপনি দুধের আশা করেন সেটা কি হবে ভাই?
আচ্ছা আচ্ছা
এটা হবে না। গরু খাতে দিতে হবে, গরু পরিচর্যা করতে হবে, তারপরে খামার করেন আর কি, ঘাস করেন, সব কিছু করে তারপরে গরু কেনেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।